ইয়া রাব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাশ শামসি ওয়াল কমর, ইয়া খালিকাল লাইলি ওয়ান নাহার, ইয়া মুমসিকাস সামাওয়াতি ওয়াল আরদি আন তাজুলা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকাল থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত এই মাহফিল চলেছে। মালিক একটি দিনই প্রতিষ্ঠানের 50 বছর পূর্তি উপলক্ষে এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে দাও। আল্লাহ আমার অযোগ্যতা, আল্লাহ আমার নোকসান, আমার কমি, আমার অপূর্ণতা সত্ত্বেও তোমার দিন বিষয়ক কিছু কথা বলার চেষ্টা করেছি। মালিক তুমি এই বিষয়কে সবার বুঝে আসার জন্যে যতটুকু যোগ্যতা দরকার দিয়ে দাও। আল্লাহ সবাইকে এই দাওয়াতি মেহনত, তালিমি মেহনত পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ ছাত্ররা যারা হাত তুলেছে প্রত্যেককে তুমি আলেমে বা আমল বানায় দাও। আলেম যারা হাত তুলেছে প্রত্যেকের ইজ্জত তুমি বৃদ্ধি করে দাও। প্রত্যেককে তুমি সাহেবে নসবত আল্লাহ ওয়ালা বুজুর্গ বানায়া দাও। আল্লাহ যুবক সাধারণ মানুষ যারা হাত তুলেছে প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। তাদের সন্তানদের মধ্য থেকে কম পক্ষে একটা সন্তানকে আলেম বা আমল বানায়া দাও, একজন সন্তানকে হাফেজ কোরআন বানায়া দাও। আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদের সকলকে তুমি দ্বীনের সঙ্গে লেগে থাকার তৌফিক দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা মাদ্রাসায় দান করেছে, অনুদান দিয়েছে, মেহনত করেছে, প্রত্যেকের দান অনুদান মেহনতকে কবুল করে নাও। মালিক আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ যারা অভাব অনটনে আছে অভাব অনটন মোচন করে দাও। মালিক যারা বেকার আছে যুবক, তাদেরকে তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আমাদের প্রত্যেকের জন্য তুমি ইজ্জতের সঙ্গে রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজারো আলেম হাফেজে কোরআন নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মালিক আমাদের মধ্য থেকে যারা কবর দেশে শায়িত হয়েছে, জানি না কার বাবা চলে গেছে, কার মা চলে গেছে, কে তার কলিজার টুকরা সন্তানকে মাটি চাপা দিয়ে তোমার দরবারে হাত তুলেছে। মালিক বন্দিত্ব অবস্থায় বাবাকে হারিয়েছি। আয় আল্লাহ, আমার বাবা সহ যাদের বাবা কবর দেশে শায়িত হয়েছে প্রত্যেকের বাবাকে তুমি মাফ করে দাও। বাবাদের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ তাবারক তাআলা যাদের মা বাবা বেঁচে আছে প্রত্যেক সন্তান যেন মা বাবার খেদমত করতে পারে সেই তৌফিক দাও। সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও, মাদক থেকে হেফাজত করো, ইয়াবা ফেন্সিডিল থেকে হেফাজত করো। মালিক, আমাদের প্রত্যেকের সন্তানকে তুমি মানুষের মতো মানুষ বানায়া দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্দি আলেমদের মুক্তির ফয়সালা করে দাও, অতি দ্রুত মুক্তি পেতে পারে। মালিক, বন্দিত্ব জীবন বড় কষ্টের জীবন। আল্লাহ, ওই বন্দিত্ব জীবন থেকে প্রত্যেকটা আলেমকে তুমি মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ, শাহবাগ জামিয়াকে কবুল করে নাও, জামিয়ার আবনা ফুজালা প্রত্যেককে তুমি কবুল করে নাও। জামিয়া থেকে যত সন্তান বের হয়ে গোটা দুনিয়াতে কর্মরত আছে প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে দাও। আল্লাহ, এরাদা আছে দ্বীনের খেদমত করব, যোগ্যতা নাই। এরাদা আছে দ্বীনের খেদমত করব, সাহস হিম্মত নাই। আমাদের এরাদাকে কবুল করে আমাদের প্রত্যেককে তুমি তোমার দ্বীনের খাদেম বানায়া লাও। আল্লাহ, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে হেফাজত করো। আল্লাহ, দ্বীনের পথে চলা সহজ করে দাও, গুনার প্রতি নফরত তৈরি করে দাও, নেক কাজের মহব্বত তৈরি করে দাও। তুমি যাকে মহব্বত করে তার মহব্বত অন্তরে দান করো। মালিক, এমন যেন না হয় কাউকে তুমি ঘৃণা করো, কেউ তোমার দুশ্মন আর আমি অদম তার সঙ্গে বন্ধুত্ব করে ফেলি। তোমার কোন দুশ্মনরে যেন বন্ধু না বানাই। আল্লাহ, তোমার কোন বন্ধুকে যেন দুশ্মন না বানাই। আল্লাহ, তোমার কোন বন্ধুকে যেন দুশ্মন না বানাই। তোমার বন্ধুকে বন্ধু বানায় দাও, তোমার দুশ্মনকে দুশ্মন থেকে আমাদেরকে দূরে রাখো। আল্লাহ, দ্বীনের জন্য দেশটাকে কবুল করে নাও। আল্লাহ, খেলাফত ব্যবস্থা, ইসলামের সুশাসন কায়েম করতে পারি সেই সুযোগ তুমি তৈরি করে দাও। আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও, আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও। আমাদের ভুলের কারণে আল্লাহ এই দেশে যেন তোমার গজব না আসে, পশ্চিমা শক্তিরা যেন হস্তক্ষেপ করতে না পারে। আল্লাহ, রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা বন্ধ করে দাও। প্রত্যেকটা মুসলমানকে মিলেমিশে এক এবং নেক হয়ে দেশে বসবাস করার তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ يا رب العرش العظيم، يا رب الشمس والقمر، يا خالق الليل والنهار.